কি বলবো, মানে খারাপ লাগার বিষয়। হ্যাঁ, মানে দেশের যা তা অবস্থা সব দিক দিয়েই, মানে খুবই বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে দেশটা। এখন আশা করব এটাই যে দ্রুত সব কিছু ঠিক হয়ে যাক, দ্রুত আইন শৃঙ্খলা, তারপরে রাষ্ট্রীয় কাঠামোটা সঠিকভাবে পরিচালিত হোক, সকল অন্যায় অত্যাচার এগুলো থেকে মানুষজন আস্তে আস্তে নিজেরাই বুঝতে পেরে এগুলো থেকে সরে আসুক। মানে রিসেন্ট কয়েকটা ঘটনা, কয়েকদিন থেকে রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটতেছে, মানে এগুলো আমার লাইফে এত বড় হয়ে গেছে, আমার লাইফে এর আগে এরকম হয়তো ঘটছে, বাট এত প্রচণ্ড আকারে না। এখন দিনে দুপুরে দেখতেছি ছিনতাই হচ্ছে, মানে কত কত ঘটনা ঘটলো, দিন দুপুরে ছিনতাই হচ্ছে, ছিনতাইয়ের প্রবণতা বেড়ে গেছে। এখন রাতে তো একা একা বের হতে ভয় লাগে। যেই শহর আমাদের যে রাজশাহী শহরটাকে বলা হতো যে ছিনতাই মুক্ত, ডাকাত মুক্ত একটা শহর, অনেক সেফলি ছিল, সেই জিনিসটা অনেকটা নোংরা আকার ধারণ করছে। যে আমরা এই যে দেশটাকে স্বাধীন করলাম, স্বাধীন করার পরেও মনে হচ্ছে যে আমরা এখন পরাধীন হয়ে গেছি, মানে ঘর থেকে রাতে বের হওয়া যায় না, মানে এরকম পরিস্থিতি। সো এই জিনিসটা ঠিক করা উচিত। তারপরে আরও কত কি দেখলাম, এখন আট বছরের বাচ্চা ধর্ষণ ধর্ষিত হচ্ছে। আগে হয়তো হয়েছে যেগুলো নিউজে আসে নাই, এখন এই জিনিসগুলো নিউজে আসতেছে। তো এটা দ্রুত সমাধান হওয়া দরকার। যদিও জনগণ এখন সোচ্চার হচ্ছে, তারা তাদের মত প্রকাশ করার স্বাধীনতা পাচ্ছে, তারা মত প্রকাশ করছে, আন্দোলন করতেছে, সে মেয়েটার জন্য কান্নাকাটি করতেছে, সে মেয়েটার জন্য রাস্তায় নামতেছে। সো আশা করব এটার সমাধান হবে, আশা করব সে মেয়েটা প্রাপ্য তার বিচার পাবে। সেই ধর্ষী ধর্ষক যারা যারা এই ধর্ষণের সাথে যুক্ত, সবাই একটা সর্বোচ্চ প্রকার শাস্তি পাক, এটা আশা করি। রিসেন্টলি আরও অনেক কিছুই ঘটতেছে, আমি দেখলাম যে ওপেনলি মেয়েরা সিগারেট খাচ্ছে, যেটা রাজশাহীতে এর আগে আমার চোখে পড়ে নাই, হলেও আমার চোখে পড়ে নাই। আর রিসেন্টলি আমার এক বড় ভাই সেদিন এসে গল্প করলো, জাদুঘর মোড়ে নাকি মানে ওপেনলি রাস্তার ধারে বসে একটা মেয়ে সিগারেট খাচ্ছে। আর আজকেরই ঘটনা কিছুক্ষণ আগে আমি ফেসবুকে দেখলাম যে সিটি সেন্টারে নাকি ওপেনলি হচ্ছে ছেলে মেয়ে সিগারেট খাইতে লাগে নাকি জনগণের হাতে ধরা খাইছে, তারপরে পুলিশ এসে সরাই নিয়ে গেছে, মেবি একটু ঝামেলা বাজছিল। সো এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না, আগে ছিলে থাকলেও সেগুলো অনেকটা ভয়ে ভয়ে করতো, বাট এই ভয়টা মনে হচ্ছে যে জনগণের মানে মন থেকে উঠে গেছে, তাদের মধ্যে আর ভয় ভয় জিনিসটাই নেই, মানে আইনের প্রতি ভয় নেই তাদের, হচ্ছে মানে কোনো কিছুর প্রতি ভয় নেই, তাদের মানবিকতা তাদের মানবিকতাটাই নষ্ট হয়ে গেছে। মানে ওপেনলি যা করতেছে সব কিছু ওপেনলি করতেছে, মানে তার বিন্দুমাত্র সংকোচ বোধ করতেছে না কোনো কাজ করার ক্ষেত্রে।
রোজার মাস আমি দেখলাম রাস্তা দিয়ে আসতেছিলাম, নন স্টপলি দেখলাম রাস্তার ধারে জাস্ট দেওয়ালের মতো করে কাপড় দেওয়া আছে, ওপেনলি বিড়ি টানতেছে। মানে আমরা গাড়িতে চড়ে আস্তে আস্তে দেখতে পাচ্ছি, মানে অনৈতিকতার মতো, যে যেগুলো আগে হইতো না, মানে অনেকটা ওপেনলি এভাবে এই জিনিসগুলো ঘটতো না। আর ছিনতাইকারী, এই যে বর্ণালী ঘটনাটা বলি, তারপরে দেশের অনেক জায়গায় মানে রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটতেছে, জাস্ট আমাদের রাজশাহীটাই স্পেসিফিকভাবে আমার রাজশাহীটাই যদি বলি, রাজশাহী অনেক কয়েক জায়গায় রেগুলারলি ছিনতাই ঘটতেছে, আমরা ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি। মানে এগুলো রোধ করা দরকার। মানে এত সাহস পায় কোথায়? আমরা আইন আইন হ্যাঁ, একটা দেশ হচ্ছে যখন নতুনভাবে আবার শুরু হয়, একটা দেশ হচ্ছে নতুনভাবে স্বাধীন হয়, তার আইন শৃঙ্খলা, তার এই কাঠামো কাঠামো তারপরে এগুলো গড়তে একটু সময় লাগে। বাট আমাদের নিজেদের তো সচেতন হতে হবে। আমাদের আমরা আমরা তো মানুষ, আমরা নিজেদের নিজেরা যদি সচেতন না হয়, আমরা নিজেরা যদি অপরাধ থেকে দূরে না থাকি, তাহলে শুধু সরকারের তো এখানে কিছুই করার নেই। মানে আমরা আমাদের নিজেদের মানবিকতাটাই হারিয়ে ফেলেছি। মানে আমরা যে মানে অপরাধ করতেছি, অপরাধ করার পরে যে আমাদের পরবর্তীতে যে শাস্তিটা হবে, সেই শাস্তি শাস্তিটাকে ভয়ই পাচ্ছি না বলতে গেলে। রিসেন্টলি আরেকটা আমি দেখলাম যমুনা টেলিভিশনে একটা লাইভ ভিডিও হচ্ছে দেখলাম ভাইরাল হয়েছে, যে কোনো একজন সন্ত্রাসীকে ধরছে পুলিশ, তার বউ এসে ওপেনলি মানে ওপেনলি থ্রেট দিচ্ছে সবাইকে যে আমার অনেক টাকা আছে, তো আমি সে টাকা দিয়ে তাকে ছাড়াই নিয়ে আসবো। মানে ওপেনলি ঘোষ দেওয়ার মতো অবস্থা, যে ওপেনলি তার টাকা আছে প্রচুর, সে টাকা দিয়ে তার হাজব্যান্ডকে ছাড়িয়ে নিয়ে আসবে, যারা যারা এটার সাথে যুক্ত, যারা যারা ধরাই দিছে তাদের পরবর্তীতে দেখে নেবে। মানে ওপেনলি এসে ভিডিওতে এসে মানে মনে করেন থ্রেট দিচ্ছে। মানে এই সাহসগুলো পাচ্ছে কোথায়? মানে এটা এটাও ভাবার বিষয়। সো এটাই যে এই অপরাধগুলো দেখার জন্য আমাদের মতো যারা সাধারণ জনগণ, আমি তাদের জন্য জাস্ট একটাই মেসেজ দেবো যে আমাদের নিজেদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় অতিরিক্ত রাতে কোথাও বের না হয় বেটার। যদি অনেকে বলবেন যে কেন আমরা বের হবো না, এই যাই হোক, এটা সম্পূর্ণ আপনার উপর, বাট আমি বলবো এটাই যে অতিরিক্ত কোনো কাজ ছাড়া বের হওয়া বর্তমান পরিস্থিতিতে না হয় বেটার। তারপর আপাতত আমাদের আইন শৃঙ্খলার প্রতি একটু ভরসা রাখা উচিত। আর সাবধান, নিজের নিজের নিজে ব্যক্তিগতভাবে নিজেকেই সাবধানতা অবলম্বন করতে হবে, আর কিছুই না। মানে এখানে কিছুই করার নেই, আর নিজে সাবধান না থাকলে এখানে আপনি হয়তো বা কি বলবো একটা ক্ষতির মুখে পড়লেও পড়তে পারেন। সো নিজে সাবধান হন, আর আপনার আশেপাশে মানুষজনকে সাবধান হতে বলেন, এটাই বিষয়। মানে অবশ্যই দেশ আবার আগের মতো ফিরে আসবে আশা করি। যে সরকারের হাতে আছে এই সরকার অবশ্যই চেষ্টা করবে করে দেশটাকে আবার নতুনভাবে গঠন করবে, আবার কাঠামোগত উন্নয়ন করবে, আইন শৃঙ্খলা আবার আগের মতো ফিরে আসবে ইনশাল্লাহ।
সো এই সো সবাই সাবধান থাকেন, সবাই সাবধানে বসবাস করেন, সবাই সাবধানে চলাফেরা করেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।